I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
একদম মাশরুমের মতো লাগতেছে কেন তুর্যকে?
It's all the things you never show.
Hello my YouTube family, good morning. I hope আপনারা সবাই ভালো আছেন। তো বাসায় এসেছি, বাসায় এসেছি মানে ওই ডেইলি রুটিনে আবার ফিরে যেতে লাগবে। তো সকালে নাস্তার প্রিপারেশন চলছে, রুটি বানিয়ে নিচ্ছি, তার সঙ্গে গরম ভাত। আমার ছেলে যেহেতু কোচিং থেকে ডিরেক্টলি স্কুলে চলে যায়, এই জন্য ওকে আমি ভাতটাই দিই সকালবেলা। আর রুটির সঙ্গে আমরা খাবো একটু মাংস ছিল, মাংস আলু দিয়ে রান্না করে নিয়েছি। এদিকে ওরা বাবা ছেলে রেডি হয়ে গিয়েছে, তো দুজনেকে প্রায় একদম সেম লাগতেছে। ছেলে আমার বড় হয়ে গিয়েছে।
একদম মাশরুমের মতো লাগতেছে কেন তুর্যকে? মাশরুমের সাথে মিল হয়েছে তোমার চেহারার। হ্যাঁ ঠিকই বলছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাবা। হ্যাঁ।
দুপুরে রান্নার জন্য চলে এসেছি রান্নাঘরে। সবজি খুব একটা ছিল না, পেঁপে ছিল, একটা করলা ছিল আর দুটো বেগুন ছিল। তো পেঁপে দিয়ে মুসুর ডাল রান্না করব, আর আলু বেগুন একটু কেটে নিয়েছি, ওটা দিয়ে ছোটো মাছ ভাজি, আর এদিকে করলা আলু দিয়ে ভাজি। এই হচ্ছে আমাদের দুপুরের আজকে রান্নার। আর এই যে বটিটা এইভাবে রাখি, সবসময় আমি বকা খাই এটার জন্য। আর আমার ছোট যা পাঠিয়ে দিয়েছে জাম্বুরা আর হচ্ছে আমড়া গ্রামের বাসা থেকে। তো সবজিগুলো তুলে দিয়ে তারপরে জাম্বুরাটা কাটবো। আমাদের গ্রামের বাড়ির জাম্বুরা আর আমড়া কিন্তু অনেক মজা খেতে। তো এদিকে সবজিগুলো আমি এখন তুলে দিব, দুই দিকে দুইটা তুলে দিব, কারণ জার্নি করে আসার পরে শরীরটাতে একদমই মন চাচ্ছে না যে কিছু একটা করি, শুয়ে পড়ি বাস, এটাই মনে হচ্ছে। কিন্তু খেতে তো হবে। এই কয়েকদিন তো রান্নার কোনো চিন্তাই ছিল না, না সকাল না দুপুর না বিকেল না রাত, বাস যেটা মন চাইতো সেটা অর্ডার দিতাম আর খেয়ে নিতাম। কিন্তু বাসায় তো আর সেটা চলবে না, সেই রেগুলার রুটিনেই এখন আমাকে ফিরে আসার লাগবে, ডেইলি যে রুটিন। তো সব কিছু রেডি করে নিয়েছি, বাস একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচের বাজারে তো আগুন ধরেছে, মরিচ আর পেঁয়াজ দুটোরই দাম এত বেড়ে গিয়েছে। তো যাই হোক, কাঁচামরিচের দাম যতই বাড়ুক আমার কোনো প্রবলেম নেই, কারণ বেশ কিছু দিন ধরেই, মানে যখন থেকেই মরিচের দাম বেড়ে গিয়েছে, আমি বাজার থেকে মরিচ নিয়ে আসাই বন্ধ করে দিয়েছি। গাছের মরিচ তুলে তুলেই খাওয়া হয়।
মাশাআল্লাহ, ফুলগুলো অনেক সুন্দর করে ফুটে আছে। তো আমার মেয়ের বেলকনিতে মরিচের গাছ লাগানো আছে, আর যখন থেকে আমি এই গাছ লাগিয়েছি বরাবরই মরিচ তুলে খাওয়া হয়, আবার নতুন করে মরিচ ধরে। তো গাছের মরিচ তুলতে আগে ইচ্ছা করতো না, কারণ এভাবে লাল পেকে থাকলে দেখতে সুন্দর লাগতো, কিন্তু এখন যেহেতু মরিচের দাম বেড়ে গিয়েছে তো এই জন্য তুলে নেওয়া হয়। তো এই মরিচগুলোর কিন্তু অনেক ঝাল, আকাশি মরিচ বলে এটাকে। তো আমি দুটো মরিচের গাছ এখানে লাগিয়ে দিয়েছি, মেবি ছয় সাত মাস হচ্ছে গাছ দুটো লাগানোর, আর তখন থেকেই আমরা এইভাবে মরিচ তুলে তুলে খাই। একবার তো আমি এই গাছের মরিচ রেখে দিয়েছিলাম, আর এমন পেকে গিয়েছে গাছেই শুকে যাচ্ছিল। যাই হোক, ওগুলো আবার আমি মরিচের গুঁড়ো করে নিয়েছিলাম, কারণ এই মরিচটার অনেক ঝাল। তো আপাতত আজকের জন্য আমি একটু মরিচ তুলে নিয়েছি। আর আমার মেয়ের আজকে অ্যাসাইনমেন্ট জমা নেবে, ওর দুপুরের পরেই ক্লাস আছে, ও অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতেছে। তো মরিচগুলো দিয়ে দিলাম আমি। এখন তরকারিটা আমি মেখে বসিয়ে দেবো, কারণ আমার কাছে হাতে মাখানো তরকারি বেশি টেস্টি মনে হয়। বিশেষ করে কিছু কিছু তরকারি না হাতে মেখে দিলে। আর আরেকটা কথা, আজকের আমি আপনারা যাকে দেখেন সে কিন্তু সবসময় এরকম ছিল না, তার লাইফ স্টাইল এরকম ছিল না। Struggle ছাড়া কিন্তু কেউ একটা সুন্দর পজিশনে আসতে পারে না। আমারও তাই, আমি আমার লাইফে অনেক কিছু ত্যাগ স্বীকার করেছি, অনেক কিছু সাফার করেছি, তারপরে কিন্তু আজ এই অবস্থায় এসেছি। তো আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আমি যে এরকমভাবেই আছি, আল্লাহ আমাকে যেভাবে রেখেছে, শুক্র আলহামদুলিল্লাহ। আমি সব সময় বিপদে আপদে কষ্টে যেরকম আল্লাহ আমাকে রেখেছে আমি সেটাই হচ্ছে খুব ভালোভাবেই অ্যাকসেপ্ট করে নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। তো জাম্বুরা কেটে নিয়ে এসে বসেছিলাম আমি টেবিলে, আর এদিকে আমার বড় যা ফোন করেছিল, তো ভাবির সঙ্গে কথা বলতে বলতে একটু অনেক লেট হয়ে গিয়েছে। তো আপনারা সবাই যে যেভাবে যে পজিশনে আছেন শুকরিয়া আদায় করবেন, কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়, আর আপনি যেই পজিশনে আছেন তার থেকে বেটার পজিশনে আপনাকে আল্লাহ করে দিবে। সকালবেলা ওয়েদারটা নর্মাল ছিল, বাট এখন এত বেশি রোদ উঠেছে, একদম আমাদের রান্নাঘরে দুপুরের টাইমে থাকাই যায় না। তো করলা ভাজি হয়ে গিয়েছে, ছোটো মাছ ভাজিও হয়ে গিয়েছে, আর এদিকে যে পেঁপে দিয়ে ডাল সেটাও হয়ে গিয়েছে। তো সবগুলোতে চামচ লাগানো আছে, কারণ আমার মেয়ে যাওয়ার সময় খেয়ে গিয়েছে, তো তরকারি তুলিনি বাটিতে, ও জাস্ট ও এখান থেকে নিয়েই খেয়ে গিয়েছে। তো এখন যেটা আমাকে করতে লাগবে একটু মাজা ঘষা, তারপরে হচ্ছে ঘরগুলো ঝাড় দিয়েই গোসলে যাব।
একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, আমরা যদি ডিটেলসভাবে সেগুলো আপনাদেরকে দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও কিন্তু সবাই দেখে না। তো যতটুকু পারি আমি শেয়ার করি, কিন্তু এখন অনেকে বলে যে ঝাড় দেওয়া, ঘর মোছা, বাকি কাজগুলো রোজ দেখা। তো সিঙ্কটা পরিষ্কার করে নিয়েছি আমি। আর আমার এদিকের গাছগুলো, আমি বাইরে গেলে যেটা আমি মিস করি সেটা হচ্ছে আমার প্লান্টস। তো গাছগুলো এসে এবার দেখতেছি মাশাআল্লাহ ভালোই আছে। আমার ছেলে মেয়ে ওরা খুব ভালোভাবেই যত্ন নিয়েছে, একদম সবগুলো ফ্রেশ ফ্রেশ হয়েছিল। আর আমার রুমের রাবার প্ল্যান্টসের পাতা কেন জানি এরকম লাল হয়ে যাচ্ছে, আমি ঠিক বুঝতে পারতেছি না। তো আপনাদেরকে বলবো যাদের বাসায় রাবার প্ল্যান্টস আছে তারা কিভাবে এই গাছের যত্ন নেয় আর কেন এরকম পাতাটা হয়ে যাচ্ছে অবশ্যই আমাকে জানাবেন। এদিকে আমি ঘর ঝাঁটিয়ে নিয়েছি, এখন আমাকে যেটা করতে লাগবে গোসলে যেতে লাগবে, কিন্তু বাবার খাবারটা রেডি করে দিয়ে তারপরে আমি গোসলে যাব, কারণ বাবা একটু আগে খায় আর বাচ্চারা যেহেতু নাই, আর আমি তো আমার বরের সঙ্গে খাই, ওর জন্য ওয়েট করি। তো আমি সব রেডি করে নিয়েছি, ডাল, ছোটো মাছ ভাজি, তারপর করলা ভাজি, আর ওটা সকালবেলা ছিল ওটাও রাখলাম। মনে হয় না বাবা খাবে, কারণ বাবা এক তরকারি দুবার খেতে। তো টেবিলের মধ্যে আমি সব দিয়েছি, ওষুধ, প্লেট, এই যে পানিও রেডি করে দিয়ে আমি একদম ঢেকে দেব, তাহলে বাবা এসে যেন একদম ইজিলি সব কিছু নিয়ে খেতে পারে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আর রিকোয়েস্ট করতে ভালো লাগে না, তারপরেও বলতেছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ রিকোয়েস্ট করতেই লাগবে, আপনারা ছাড়া আমরা আপনাদের লাইক কমেন্টের উপরেই ডিপেন্ড করে আমাদের ভিডিও ভাইরাল হওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।